হ্যালো স্টুডেন্টস, আজকে আমি চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি ডিসকাস করতে চলেছি সদ্য প্রকাশিত ABTA টেস্ট পেপারের মাধ্যমিক 2026-এর ABTA টেস্ট পেপারে 215 পেজে যে কোয়েশ্চেন সেটটি রয়েছে, এই কোয়েশ্চেন সেটটি। তাই এই সেটে আমি যে সিন দুটো দেখতে পাচ্ছি, এক আছে আওয়ার রানঅ্যাওয়ে কাইট এবং দ্বিতীয়ত পোয়েম যেটা দেওয়া রয়েছে ফেবেল। তা আমি তো বলবো both are very important for the Madhyamik examination 2026-এর জন্য। এবং এখানে যে সমস্ত গ্রামারগুলো দেখছি, সে আর্টিকেল প্রেপোজিশন বলি, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বলি, বা যে do as directed narration আছে, ভয়েস চেঞ্জ আছে, এগুলোও দেখছি খুবই ইম্পর্টেন্ট। তা সেই জন্য তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের বলি, এখানে যে আনসিনটা দেওয়া রয়েছে সেটা লস অ্যাঞ্জেলেসের যে ফায়ার ব্রেকআউট হয়েছিল, ঠিক আছে, সেই ফায়ার ব্রেকআউটের উপরে এখানে একটা আনসিন দেওয়া রয়েছে, সেটাও এখানে করে দেওয়া রয়েছে। তাই তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তোমরা তোমার বন্ধুদের মধ্যে সেটাকে শেয়ার করবে, নিজেরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা যে এমসিকিউগুলো দেওয়া রয়েছে এটা এক ঝলক আমরা দেখে নেব, এরপরে আমি ব্যাখ্যায় যাব। দেখে নাও, এর দেখে কি করতে বলা হচ্ছে দেখে নাও। Tick the correct alternative to complete the following sentences. নিম্নলিখিত বাক্যগুলোকে পূরণ করার জন্য সঠিক বিকল্পটিকে বেছে নিতে বলছে। প্রথমে দেখো, here I in the above text is. এখানে আই বলতে, এই উপরের পাঠে আই বলতে কে? Lucy Maud Montgomery, Aunt Esther, Philippa না মিমি? অ্যাকচুয়ালি ভালো করে বুঝে নাও, এই যে গল্পটা এরা লিখেছে কিন্তু লুসি মড মন্টগোমেরি, বাট এখানে ন্যারেটর যে, মানে এই গল্পটা যে ব্যাখ্যা করছে তিনি কে হলেন? তিনি হলেন ফিলিপ্পা। সেই জন্য উত্তরটা আমরা কোনটাকে বেছে নেব? ফিলিপ্পাকে বেছে নেব। Next, Big Half Moon is the name of an a or an mainland, country, আচ্ছা ইনল্যান্ড না আইল্যান্ড? ঠিক আছে, ভালো করে এখানে শোনো, মেনল্যান্ড মুভ কান্ট্রি দেশ, ঠিক আছে, তাহলে এখানে কি হবে? এটা আমরা বেছে নেব আইল্যান্ড, এটা হচ্ছে একটা দ্বীপ। Pirates cave in the story refers to a or an. তাহলে পাইরেটস কেভ বলতে এই গল্পে কি বোঝানো হয়েছে বা কোন জিনিসটাকে উল্লেখ করা হয়েছে? ফেস্টিভ্যাল উৎসব, গেম খেলা, লাইট হাউস লাইট হাউস বাতিঘরকে, না আইল্যান্ড দ্বীপকে? তাহলে আমরা জানি পাইরেটস কেভসটা হচ্ছে, দেখে নাও, এক রকমের খেলা। তবু আমরা একটু গল্পে এটা দেখে নিতে পারি, দেখে নাও। এখানে যে লাইনটা আমরা দেখতে পাচ্ছি, দেখো, it is hard to run pirate caves and things like that with only two. ঠিক আছে, এটা পাইরেটস কেভ হচ্ছে এক রকমের, এখানে জলদস্যুদের গুহা বলবো না, এটা হচ্ছে আ কাইন্ড অফ গেম, এক রকমের খেলা। নেক্সট কোশ্চেন দেখো, we in the story consists of. তাহলে এই গল্পে, ঠিক আছে, আমরা বলতে কজনকে নিয়ে আমরা, ঠিক আছে, কজন মিলে আমরা হয়েছে। এখানে 3 মেম্বার্স আছে, 4 মেম্বার্স আছে, 5 মেম্বার্স আছে, 6 মেম্বার্স আছে। ঠিক আছে, আমরা জানি উত্তরটা হবে কি 6 মেম্বার্স হবে, কারণ মেন ভূখণ্ডের তিনজন, ঠিক আছে, মেনল্যান্ডের আন্ট এস্তার মিমিডি, আর আইল্যান্ডের তিনজন আছে, ঠিক আছে, ফাদার আছে, ক্লড আছে আর ফিলিপ্পা আছে, টোটাল হচ্ছে 6 জন।
নেক্সট আমরা দেখে নিই, দেখো ইন রিলেশন সম্পর্কে Dick and Mimi were the narrator's. তাহলে ডিক অ্যান্ড মিমি ন্যারেটর্স কে ছিল? সিবলিংস। সিবলিংস বলতে কাজের বোঝা নিজের সহোদর ভাই বোনকে সিবলিংস বলা হয়। আঙ্কেল অ্যান্ড আন্ট, কাজিনস মানে খুড়তুতো ভাই বোন হবে, আর ইন লজ মানে আইনত যে সম্পর্কগুলো তৈরি হয়, যেন ব্রাদার্স ইন ল, ঠিক আছে, father in law, sister in law, daughter in law, যেগুলো আইনত আর কি তৈরি হয়। তাহলে এখানে কোনটাকে আমরা বেছে নেব? এটা হবে কাজিন, খুড়তুতো ভাই বোন। তাহলে উত্তরগুলো তো আমরা এক ঝলক দেখেই নিয়েছি, এটাকে আমরা এখানে ব্যাখ্যা করে দিলাম। নেক্সট এখানে বিয়ের দাগের কি করতে বলা হচ্ছে দেখুন, complete the following sentences with information from the text. তাহলে পাঠ্য থেকে তথ্য নিয়ে এই ড্যাশগুলোকে পূরণ করতে বলছে। প্রথমে কি বলছে, by profession the narrator's father was. পেশাগত দিক থেকে ন্যারেটরের বাবা মানে কে ছিলেন বা তিনি কি করতেন আর কি। তাহলে উত্তরটা আমরা দেখতেই পাচ্ছি, এখানে আমরা একটু দেখে নেব টেক্সটে। টেক্সটে তোমরা ভালো করে দেখে নাও। এই যে লাইনটা আমরা পাচ্ছি, father is the keeper of the Big Half Moon lighthouse. তাহলে এই লাইনটাকে আমরা সাজিয়ে নেব, ড্যাশের পরে যেহেতু কি লিখে নেবো আমরা কীভাবে একটু দেখে নাও। তাহলে ওয়াজের পর আমরা শুধু বসাবো the keeper of the lighthouse Big Half Moon Island, এইটার আমরা বসিয়ে দেবো। নেক্সট কি বলছে, the age of narrator and her brother were dash years respectively, মানে যথাক্রমে তাদের বয়স কত কত ছিল। ঠিক আছে, আমরা এটা গল্পে দেখেছি 11 আর 12 রয়েছে। ঠিক আছে, ঠিক ওর পরের লাইনেই রয়েছে, আমরা এখানে দেখে নেবো। দেখো কি লেখা আছে, I am 11 years old, Claus is 12। এই উত্তরটাকে আমরা নেব, ওটাকেই ওখানে আমরা সাজিয়ে লিখব। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন দেখে নাও কি বলছে, it is hard to run. ঠিক আছে, এটা খুব কঠিন ছিল, টু রান মানে দৌড়ানোটা, তাই এটা কোথায় বলছে আমরা জানি, এটা এমসিকিউতেও পেয়েছি। এই লাইনটাকে দেখে নাও কীভাবে লিখবো, it is hard to run আছে, তাহলে এখানে বাকি যে পোর্শনটা আছে আমরা এটাই লিখে দেবো, pirate caves and things like that with only two, এটাকে আমরা লিখবো। এটাকে একটু ভালো করে তোমরা আমার পিডিএফ নোটসে দেখে নাও, এখানে উত্তরগুলোকে দেখো ভালো করে এটা দেখে নাও। আবার বলছি, যদি আমার এই ভিডিওর পিডিএফ কপি পেতে চাও, যে পিডিএফ কপিটা আমি এক্সপ্লেন করে তোমাদের বোঝাচ্ছি, তাহলে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। তবে হ্যাঁ, অবশ্যই ভিডিওর লিঙ্কটা কিন্তু আমাকে পাঠাতে হবে, তবে আমি পিডিএফ দিতে পারবো, যেটা তোমাদের খুবই ইউজফুল হবে। দেখে নাও। এবার দেখো write T for T or false করতে বলেছে এবং সাপোর্টিং সেন্টেন্সটা দিতে বলেছে। প্রথম কোয়েশ্চেন যেটা আছে, the narrator and her brother were teenagers at that time. তাহলে ন্যারেটর এবং তার ভাই কি ছিল সেই সময়? টিনেজার ছিল। টিনেজার কাদের বলা হয়? ঠিক আছে, 13 to 19 মানে 13 থেকে 19 বছর। কারণ তুমি দেখো 11 12 আছে, তারপর 13, এই টিন শব্দটা কাদের পরে যুক্ত হচ্ছে? 13 থেকে যুক্ত হচ্ছে, তারপর কোথায় গিয়ে শেষ হচ্ছে? 19, টিনে গিয়ে শেষ হচ্ছে। সেই জন্য 13 থেকে 19 বছরের ছেলে মেয়েদেরকে আমরা টিনেজার বলে থাকি। কিন্তু এখানে তো বলাই আছে যে ফিলিপার বয়স ছিল 12 আর ক্লডের ছিল 12 আর ফিলিপা ছিল 11 বছর, মানে তারা বুঝতেই পারছো, তাহলে এখানে তারা টিনেজারে পৌঁছায়নি। কিন্তু কোয়েশ্চেনে কী বলছে? The narrator and her brother were teenagers at that time, সেই সময়, সেই জন্য এটাকে আমরা ফলস দিলাম। এবং সাপোর্টিং সেন্টেন্স বা সাপোর্টিং কোড যেটা দেওয়া আছে, I am 11 years old and Claus is 12, এই লাইনটাকে আমরা সাপোর্টিং সেন্টেন্স হিসাবে দেবো। নেক্সট কোয়েশ্চেন কী বলছে দেখো, ইন স্প্রিং টাইম, বসন্তকালে বা বসন্তের সময়, they return to their dear island. They return মানে তারা ফিরে আসতো, টু their dear island মানে তাদের প্রিয় দ্বীপে। তাহলে অবশ্যই এটা ট্রু আমি দেবো। তবু আমি সাপোর্টিং সেন্টেন্সটা তো দেওয়া আছে, দেখে নাও। এটা টেক্সটের লাইন পরিপ্রেক্ষিতে তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে যে লাইনটা আমরা দেখতে পাচ্ছি দেখো, আগের লাইন থেকে দেখছি, দেখো, in winter when the harbour is frozen over, শীতকালে যখন বন্দরটি কী করে বরফে ঢেকে যেত, we all move over to the mainland, আমরা সকলে কী করতাম, মূল ভূখণ্ডে চলে যেতাম। As soon as spring comes back, যেই মাত্র বা যখনই কী করতো বসন্ত ফিরে আসতো, we sail to our own dear island. তাহলে এই লাইনটাকে আমরা দেবো, as soon as spring comes back we sail to our own dear island, এটাকে আমরা সাপোর্টিং সেন্টেন্স হিসাবে দেবো। ভালো করে দেখে নাও সেন্টেন্সটা। নেক্সট এখানে দেখো, read the extract of the poem and answer the question. এই কবিতার খণ্ড অংশটাকে এখানে পড়তে বলছে এবং প্রশ্নগুলো উত্তর দিতে বলছে। Tick the correct alternative. তাহলে অল্টারনেটিভগুলো আমি ব্যাখ্যা করার আগে প্রথমে আমি আমার পিডিএফ নোটে তোমাদের দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভালো করে প্রথমে দেখে নাও, তারপরে আমি ব্যাখ্যায় আসছি। এখানে প্রথমে এক ঝলক দেখে নাও। প্রথমে দেখে নাও, I am not so large as you, আমি তোমার মতো অতটা বড় নয়। হেয়ার I refers to, এখানে আমি বলতে কে? সবসময় খেয়াল রাখবে এই কবিতায় সমস্ত বক্তব্যটা কার ছিল? স্কুইরেলের ছিল, ঠিক আছে? সেই সমস্ত বক্তব্য রেখেছে, সেই সব কিছু বলেছে, সেই জন্য এখানে I refers to not mountain হবে, র্যাবিটও হবে না, এখানে হবে কি স্কুইরেল। আমরা স্কুইরেলটাকে বেছে নেব। নেক্সট দেখো, and not half so spry, প্রাণবন্তে বা প্রাণচাঞ্চল্যতায় আমার অর্ধেকও নও। তাহলে কি বলছে দেখো, হেয়ার স্প্রাই মিনস, এই যে প্রাইস কথাটার অর্থ কি? ইনঅ্যাক্টিভ, নিষ্ক্রিয়, লাইভলি মানে প্রাণবন্ত, লাভলি মানে খুব সুন্দর, ইন্টেলিজেন্ট মানে আমরা জানি বুদ্ধিমান। তাহলে এখানে আমরা কোনটাকে বেছে নেব? লাইভলি, প্রাণবন্ত, প্রাণচাঞ্চল্য প্রভৃতি। You are not so small as I, তুমি আবার এতটা ছোট নয় যেমনটি আমি, মানে তুমি আমার মতো আবার অতটা ছোটও নও। তাহলে হেয়ার you refers to, তাহলে এখানে তুমি বলতে কাকে বোঝানো হয়েছে? অবশ্যই আমরা জানি এখানে যে কনভারসেশনটা হয়েছিল, যে বিতর্ক হয়েছিল দুজনের মধ্যে আর কি, এক ছিল মাউন্টেন, দ্বিতীয়ত স্কুইরেল ওরফে বান। তাহলে এখানে ভালো করে শুনলাম, তাহলে এখানে ইউ বলতে কাকে বলছে? ইউ বলতে হবে এখানে মাউন্টেন আছে, লায়ন আছে, র্যাবিট আছে, স্কুইরেল আছে, তাহলে এখানে হবে হচ্ছে মাউন্টেন। নেক্সট কোয়েশ্চেন দেখো, pretty squirrel track is made by the, তাহলে সুন্দর কাঠবেড়ালিদের যাবার পথ তৈরি করে কে তৈরি করে? লায়ন, মাউন্টেন তৈরি করে, বান তৈরি করে, না র্যাবিট তৈরি করে? এই যে জিনিসটা আছে এটা কে তৈরি করে? ভালো করে এটা আমার দেখে নেবো যে এই যে কাঠবিড়ালিদের যাবার পথ এটা তৈরি করছে, ভালো করে দেখো, এটা হবে তোমার মাউন্টেন তৈরি করে, এটা উত্তরটা হবে মাউন্টেন। ভালো করে দেখে নাও, তাহলে উত্তরগুলো দেখে নাও। ওখানে আমার টাইপিং মিস্টেক হয়ে গিয়েছিল, ওটা মাউন্টেন হবে, দেখে নাও ওটা।
এবার দেখো, answer the following question, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দিতে বলছে। প্রথমে কি বলছে? Draw a comparison between the squirrel and the mountain. তাহলে পর্বত এবং স্কুইরেলের মধ্যে, কাঠবেড়ালির মধ্যে একটা কম্প্যারিজন আর কি, তুলনা করতে বলছে। তাহলে এখানে তুলনাটা ভালো করে দেখে নাও। Mountain is large and strong but can not perform small tasks like cracking a nut, while the squirrel is small, lively and agile but cannot carry forest. Both have unique talents. Next, write the name of the poem and the poet. এরকম থাকলে আমরা কিভাবে লিখবো একটু দেখে নাও। যেহেতু দুটো পার্ট আছে প্রশ্নের, সেজন্য এইভাবে লিখবো, the name of the poem is, ঠিক আছে, অবশ্যই এটাকে কোটেশনের মধ্যে রাখবো, সিঙ্গেল কোটেশন। নেক্সট আছে কি, the name of the poet is Ralph Waldo Emerson. ভালো করে দেখে নাও। এই কবিতাটা আবার বলছি, মাধ্যমিক 2026-এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটো কবিতা, এক হচ্ছে ফেবেল, দ্বিতীয়ত যা স্নেল। এখানে আনসিনটা খুবই ইম্পর্টেন্ট আর কি, আনসিনটা ভালো করে দেখে নাও। এখানে আমি উত্তরগুলো সমস্ত করে দিয়েছি। The series of the wild fire consist of, এটা 14 হবে, প্রথমেই লাইনেই রয়েছে এটা। Name of the hurricane force, এটা সান্টানা হবে। Wild fire burned over land হবে, ভালো করে দেখে নাও, এটা 57,000 একর্স হবে। Number of people killed 30। Eaton is, ঠিক আছে, Altadena. Speed of the wind was 100 miles per hours. True false with supporting সেন্টেন্সগুলো দেখে নাও এবার। The wild fire affected only the rural areas, এটা একেবারে ফলস। এখানে সাপোর্টিং সেন্টেন্সটা প্রথম লাইনেই আমরা নিয়ে নেব। A series of the 14 destructive wildfire affected the Los Angeles metropolitan area, ঠিক আছে, দেখে নাও। নেক্সট 2 নম্বর ট্রু ফলস যেগুলো রয়েছে দেখো। এবার সি এর দাগে দেখে নাও, answer the following question. How was the fire, দেখে নাও, এক্সাসারবেটেড। উত্তরগুলো তোমরা দেখে নাও ভালো করে, পুরো টেক্সট অনুযায়ী লেখানো রয়েছে যেভাবে টেক্সটে দেওয়া রয়েছে। আর এই আনসিনটা আবার বারবার করে বলছি, খুবই ইম্পর্টেন্ট, এবং যদি এই ভিডিওর পিডিএফ কপি তোমাদের কারোর লাগে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানাও, আমি পাঠিয়ে দেবো। এবার দেখে নাও কীভাবে পিডিএফটা করা রয়েছে। এই যে পিডিএফটা আমি তোমাদের এক্সপ্লেন করছি, এই পিডিএফটাই তোমাদের দেওয়া হবে, ভালো করে দেখে নাও।
এবার আমরা ইংলিশ যে কোনো ইংলিশ কোয়েশ্চেনের মোস্ট ইম্পর্টেন্ট পার্টস যে সেকশনটা থাকে, B section, grammar and vocabulary, এটা আমরা সলভ করব। এখানে প্রথমেই দেখে নাও আর্টিকেল, প্রেপোজিশন, তারপর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের উপরে যেটা আছে সেটা আমরা সলভ করব। এখানে এক ঝলক দেখে নাও, তারপর আমি ব্যাখ্যায় আসছি। দেখো প্রথমে কি বলছে, fill in the blanks with appropriate articles and preposition, উপযুক্ত আর্টিকেল এবং প্রেপোজিশন দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে বলছে। দেখে নাও the opening ceremony মানে উদ্বোধনী অনুষ্ঠান, ড্যাশ দিয়ে আইপিএল লেখা আছে, তাহলে আমরা কি করবো, আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান, সেই জন্য এখানে দেবো কি অফ। তাহলে the opening ceremony of IPL 2025 is set. সেটের পরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটু আইডিয়া খাটাতে হয়। দেখো টেক দেওয়া আছে, নিশ্চয়ই এর আগে কী হবে, সবসময় ভার্ব আছে মানে নিশ্চয়ই তার আগে টুই ইউজ করতে হবে, সেজন্য টু টেক প্লেস অনুষ্ঠিত হবে at Eden Gardens, Eden Garden স্টেডিয়ামে। এবার এখানে দেখতে পাচ্ছি স্যাটারডে আছে, দিন আছে, দিনের আগে আমরা কি বসাই, এখানে আমরা বসাই অন, তাহলে অন স্যাটারডে মার্চ 22, ঠিক আছে। নেক্সট এবার দেখে নাও, fill in the blanks with choosing the proper form of the verb given in within brackets, তাহলে ব্র্যাকেটের মধ্যে দেওয়া উপযুক্ত ভার্বগুলোকে নিয়ে এই শূন্যস্থানগুলোকে পূরণ করতে বলছে। দেখো when mister Das, এখানে রয়েছে রিটার্নড আছে, রিটার্নিং আছে, রিটার্ন আছে। এবার দেখো কোন লজিক, এখানে আমরা রিটার্নটাকে বেছে নেবো এবং এই দুটোকে কেন বাদ দেবো বলছি, ডাইরেক্ট সাবজেক্টের পর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয় না, তাহলে রিটার্নিংটা হবে না। এবার এখানে মিস্টার দাস আছে, যদি এখানে রিটার্নটা এস থাকতো, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে প্রেজেন্ট ফর্ম রয়েছে, না এস ইএস বা আইএস যুক্তর ব্যাপার ছিল, তাহলে সেটাও নেই, তাহলে এটাও লজিক্যালি বাদ চলে যাচ্ছে। তাহলে রয়েছে রিটার্ন, তাহলে when Mister Das returned home he notice that, সে লক্ষ্য করেছিল যে, বা তিনি লক্ষ্য করেছিলেন যে, আ গাং, দেখে নাও, আ গ্যাং অফ মিসক্রিয়েন্টস মানে একদল দুষ্কৃতী বা দুর্বৃত্ত লোক, তাহলে হ্যাড এন্টার আছে, এন্টারিং, তাহলে এন্টারিং হবে না, ওয়াজ এন্টার্ড হলে প্যাসিভে চলে যাচ্ছে, মানে কি তাদেরকে প্রবেশ করানো হয়েছিল, সেটাও আসবে না। তাহলে মিনিং অনুসারে কোনটাকে আমরা বেছে নেব, had enter his house during his absence, তার অনুপস্থিতিতে। The local police station, স্থানীয় লোকাল পুলিশ, এবার আছে ওয়াজ ইনফর্মড আছে, ইনফর্মড আছে, হ্যাড ইনফর্মড আছে, ইমিডিয়েটলি। তাহলে আমি যদি এখানে ভালো করে শোনো, হবে অ্যাকচুয়ালি ওয়াজ ইনফর্মড। তাহলে লোকাল পুলিশকে কি করা হয়েছিল, তোমার খবর দেওয়া হয়েছিল, তাদেরকে জানানো হয়েছিল। এবার যদি আমি ইনফর্মড কথাটাকে বেছে নিই তাহলে এটা হবে না, তাহলে লোকাল পুলিশ যেন জানিয়েছে, যদি ইনফর্ম ব্যবহারটা করা হয়, ইনফর্ম বা হ্যাড ইনফর্ম কথাটা আমরা ব্যবহার করি, এই দুটো ভার্ব ব্যবহার করি, তাহলে কি হবে, লোকাল পুলিশ যেন কি করেছে, মিস্টার দাসকে জানিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তো ওটা নয়, ঠিক আছে। তা সেই জন্য কোনটা হবে আমরা বেছে নেব, ওয়াজ ইনফর্মড হবে।
এখন আমরা দেখে নেব do as directed, যেমনটি নির্দেশ দেওয়া হচ্ছে সেইভাবে করতে বলেছে। Rama blamed her friend for the trouble, এটা কি করতে বলা হচ্ছে? Use noun form and rewrite, এখানে ব্লেমডের নাউন ফর্মটা ইউজ করতে বলা হয়েছে। নেক্সট পেজে আমরা দেখে নেব। সো রিপেয়ার your watch, তোমার ঘড়িটাকে রিপেয়ার করো। এখানে চেঞ্জ the voice করতে বলেছে। He said to me, do you know where they had gone, ঠিক আছে, এটাকে ন্যারেশন করতে বলেছে। তারপর ফ্রেজাল ভার্ব আছে, এগুলোকে আমরা আমার পিডিএফ নোটে ভালো করে আমি ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি, তোমরা বুঝে নাও।
প্রথম প্রশ্ন দেখো, Rama blamed her friend for the trouble. এই সমস্যার জন্য রমা কী করেছিল? তার বন্ধুকে দোষারোপ করেছিল। তাহলে এখানটায় আমরা কি এই ব্লেমটাকে নাউন ফর্মে ব্যবহার করতে বলা হয়েছে, তাহলে আমরা কী দেবো? Put the blame. এখানে ভার্বটা ভার্ব ফর্মে রয়েছে, ব্লেমটা এখানে নাউন ফর্ম হয়ে গেল। পুট the blame তার বন্ধুর উপরে দিয়েছিল, সেজন্য এখানে অন দিলাম, অন হার ফ্রেন্ড। এবার বাকি পোর্শন যেটা রয়েছে for the trouble, for the trouble বসিয়ে দিলাম। এগুলো একটু অতিরিক্ত প্র্যাকটিস করতে হবে, তবে এগুলো আমাদের খুব সহজ বলে মনে হবে। নেক্সট দেখুন, রিপেয়ার your watch, তোমার ঘড়িটাকে মেরামত করে নাও, ঠিক করে নাও। ঠিক আছে, এটা ইম্পারেটিভ সেন্টেন্স আছে। ইম্পারেটিভ সেন্টেন্সে ন্যারেশন চেঞ্জ দু তিন রকমভাবে হয়ে থাকে, কিন্তু এখানে যেটা আমরা লেট দিয়ে করতে হবে, তা এটা কি হয় রুল ভালো করে দেখানো। প্রথমে কি করবো আমরা, লেটটাকে বসাবো। উত্তরে তোমরা দেখে নাও এখানে লেটটাকে বসানো হয়েছে। এরপরে কি অবজেক্টটাকে বসানো হয়েছে। অবজেক্টটিকে সাবজেক্ট রূপে নয়, অনেক সময় হিম থাকলে আমরা হি করে দিই, ওইভাবে নয়, যেটা অবজেক্ট ডাইরেক্ট সেই অবজেক্টটাকেই বসাবো। তাহলে এখানে অবজেক্টটা কোনটা? Your watch, তোমার ঘড়িটা। কীভাবে পেলাম? আমরা জানি ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে আমরা অবজেক্ট পেয়ে থাকি। রিপেয়ার your watch, তোমার ঘড়িটাকে মেরামত করো আর সারিয়ে নাও। কি সারিয়ে নাও? তোমার ঘড়িটাকে। ঠিক আছে, আমরা যদি কীভাবে কি দিয়ে ভার্বকে প্রশ্ন করি তাহলে আমরা your watch object পেলাম। দেখো অবজেক্টটিকে আমি বসিয়ে দিলাম your watch. এরপর নিয়মে কি বসিয়ে দেখে নাও ভালো করে, বি বসাতে বলেছি, এখানে বি বসানো হয়েছে। এবার ভার্বের থার্ড ফর্ম দেখে নাও, ভার্বের থার্ড ফর্ম মানে রিপেয়ার, তার সঙ্গে এডি যুক্ত করে এখানে থার্ড ফর্ম হবে রিপেয়ার, রিপেয়ার্ড, রিপেয়ার্ড। তাহলে এখানে কি হবে উত্তরটা? Let your watch be repaired. Next কি করতে বলা হচ্ছে দেখো না, she said to me, সে আমাকে বলেছিল, do you know where they have gone, তুমি কি জানো তারা কোথায় গিয়েছে? তাহলে এটা আমরা যেহেতু কোয়েশ্চেন মার্ক আছে আমরা একেবারে বুঝতে পারছি সেন্টেন্সটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে রয়েছে। এবার ইন্টারোগেটিভ সেন্টেন্সের আমরা কিভাবে ন্যারেশন চেঞ্জ করে আমরা জানি। তা প্রথমে দেখো এখানে হি রয়েছে, হি সাবজেক্ট আছে, হি এখানে বসে গেল। এবার দেখো ইন্টারোগেটিভ সে সেট টু এর পরিবর্তে কি বসাতে হয় দেখো আস্ক, যেহেতু ওটা পাস্টে রয়েছে সেই জন্য এখানে আস্কড বসে গেল। কমার আগে পর্যন্ত যে পোর্শনটা পড়ে থাকবে রিপোর্টিং স্পিচে, আমরা জানি কমার এই পোর্শনটুকু রিপোর্টিং স্পিচ বলা হয়, আর যেটা কোটেশনের মধ্যে থাকে সেটাকে রিপোর্টেড স্পিচ বলা হয়। তাহলে রিপোর্টিং স্পিচের যে পোর্শনটা পড়ে রয়েছে, মি পড়ে রয়েছে, ওটাকে বসিয়ে দেওয়া হলো। এরপরে এই কমা কোটেশন তুলে আমাকে লিঙ্কার বসাতে হবে। এখানে কি হবে, যেহেতু কোনো WH question নেই, মানে what, who, when, হোয়ার এই সমস্ত নেই, এখানে কি হয় ইফ বা ওয়েদার বসাতে পারি। এবার নর্মালি আমরা ওয়েদারটা ব্যবহার করি না, কারণ ওয়ার্ডটা একটু বড় হয়ে যায় বা অনেকের স্পেলিংয়ে মিস্টেক হতে পারে, সেজন্য সোজা সাপটা ওয়ার্ড আমরা ইফটাকে ব্যবহার করি, ইফ। এবার ভালো করে শোনো, এখানে কি আছে, do you know, তুমি কি জানো। অ্যাকচুয়ালি তুমিটা কে? তুমিটা হচ্ছে দেখে নাও আমি, কারণ সে আমাকে বলেছিল তুমি কি জানো তারা কোথায় গিয়েছে, তাহলে এখানে ইউটা চেঞ্জ হয়ে সেই জন্য আই হয়ে গেল। বুঝতে পারছো? দেখো এখানে কি বলেছে, তারপরে দেখতে পাচ্ছি do you know, do দিয়ে কোয়েশ্চেন হলেই ভেবে নেবে সেটা প্রেজেন্ট ইনডিফিনাইটকে কোয়েশ্চেনে করা হয়েছে আর কি। এবার প্রেজেন্ট ইনডিফিনাইটে রয়েছে সেই জন্য পাস্ট ইনডিফিনাইট হবে। পাস্ট ইনডিফিনাইট রুলস কি, সাবজেক্টের পর ডাইরেক্ট ভার্বের পাস্ট ফর্ম, তাহলে আই বসেছে সেই জন্য দেখো নো এর পাস্ট ফর্ম বসে গেছে নিউ। তারপরে হোয়ার যেরকম আছে বসে গিয়েছে, দে দে বসে গিয়েছে, হ্যাভটা চেঞ্জ হয়ে হ্যাড হয়ে যেটা আছে বসে গিয়েছে। তাহলে উত্তর কি আসছে, he asked me if I knew where they had gone.
এবার আমরা একটু ভালো করে দেখে নেবো। এই পোর্শনটা খুবই ইজি পোর্শন, আমি প্রতি কোয়েশ্চেনেই বলে থাকি choose the correct phrasal verb. শুধু দেখে দেখে একটু খালি বা চেঞ্জ করে, বা অনেক সময় চেঞ্জ করতেও লাগে না, খালি বসিয়ে দেওয়া। তাহলে এখানে কিভাবে করবো আমরা একটু ভালো করে দেখে নাও। The player should carry out the order of the captain. The player should মানে খেলোয়াড়দের উচিত, ক্যারি আউট মানে মেনে চলা বা সম্পাদনা করা, the order of the captain মানে কি, দলের অধিনায়কের কি করা উচিত, আদেশ মেনে চলা উচিত, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে ভালো লিস্ট দিয়েছে, দেখো টার্ন আপ আছে, আমরা জানি এর মানে উপস্থিত বা হাজির হওয়া, ক্যারি অন মানে চালিয়ে যাওয়া, টেক আফটার মানে সদৃশ্য হওয়া, ক্যারি আউট মানে ভালো করে শোনো পালন করা। তাহলে এর ফ্রেজাল ভার্ব কী হবে, ক্যারি আউট বসে গেল। এবার একটা জিনিস এখানে ক্যারি আউট, ক্যারি আউটই কেন বসে গেল ভালো করে শোনো, সবসময় খেয়াল রাখবে মডাল ভার্ব যেরকম shall, should, will, would, can, could, may, might, must, use to, ought to করে এরকম টোটাল 11টা মডাল আছে। এই মডাল ভার্ব যদি থাকে তার ডাইরেক্ট পরে যদি কোনো ভার্ব বসে ভেবে নেবে সেটা প্রেজেন্ট ফর্ম আছে, আর লিস্টেও যে ফর্মটা দেওয়া থাকে সেটাও প্রেজেন্ট ফর্মেই থাকে। তাহলে এখানে ক্যারি আউট, ক্যারি আউটই বসে গেল। নেক্সট দেখো ভেরি ফিউ মেম্বার্স মানে খুব কম সংখ্যক সদস্য অ্যাপিয়ার্ড হাজির হয়েছিল ইন the meeting, মিটিংয়ে। তাহলে এই সভাতে কি করেছিল, খুব কম সংখ্যক সদস্য কি হয়েছিল, হাজির হয়েছিল। তাহলে এটা দেখতে পাচ্ছি আমরা পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে। কি করে বুঝতে পারছি, দেখো ভেরি ফিউ মেম্বার্স এটা সাবজেক্ট, তারপর ভার্বের পাস্ট ফর্ম বসে গিয়েছে, তাহলে এটা পাস্ট ইনডিফিনাইটে রয়েছে। এবার তাহলে কি করব, হাজির হওয়ার আমরা জানি টার্ন আপ, ঠিক আছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি ভার্বটা কিসে রয়েছে, পাস্টে রয়েছে, সেই জন্য আমাকে টার্নটাকেও কি করতে হবে, পাস্টে করতে হবে। আমার টার্নের তিনটে ফর্ম ভালো করে দেখে নাও, টার্ন, টার্নড, টার্ন। আর যদি আমরা অ্যাপেয়ারের তিনটে ফর্মটা ভালো করে দেখে নাও, এটা আমরা বেছে নিই আর কি, অ্যাপেয়ার, অ্যাপেয়ার্ড, অ্যাপেয়ার্ড। তাহলে এখানটায় ভালো করে তোমরা দেখতে পাচ্ছ যেহেতু এখানে ভার্বটা পাস্টে রয়েছে সেই জন্য পাস্টে রয়েছে, সেই জন্য এখানে টার্নটাকে আমরা পাস্টে নিলাম।
নেক্সট কি বলছে, the audience asked me, তাহলে শ্রোতা আমাকে জিজ্ঞাসা করেছিল একটু কন্টিনিউ সিঙ্গিং, গান গাওয়াটা চালিয়ে যেতে। তাহলে কন্টিনিউ এর ফ্রেজাল হবে কি, ক্যারি অন মানে চালিয়ে যাওয়া। এবার যেহেতু আরেকটা নিয়ম আছে, টু এর পরে যদি কোনো ভার্ব বসে ভেবে নেবে সেটা প্রেজেন্ট ফর্মেই আছে, যদি আইএনজি যুক্ত না থাকে তার মানে প্রেজেন্ট ফর্মে রয়েছে। তো এই জন্য লিস্টে যেটা ক্যারি অন আছে ক্যারি অনই বসে যাবে, ঠিক আছে। দেখে নাও ভালো করে ফ্রেজাল ভার্বগুলো এক ঝলক, একেবারে খুব ইজিলি আমরা পেতে পারি যদি আমাদের স্টক অফ ওয়ার্ড একটু বেশি থাকে, ঠিক আছে। সেই জন্য অবশ্যই পড়ার সময় আমাদের স্টক ওয়ার্ড বাড়াতে হবে, পার ডে অন্তত 10টা করে ইংলিশ নিউ ওয়ার্ডস আমাদের শিখতে হবে। যেরকম ভায়োলেন্ট স্টর্ম যেটা রয়েছে এটাকে আমরা জানি হারিকেন, দেখো
মেড ওর্স করা আর কি, এক্সাসারবেটেড হবে এটাকে, related to a big city যেটা মেট্রোপলিটন, ভেরি ড্রাই সিচুয়েশন আর কি, ড্রট খরা আর কি। ভালো করে তোমরা দেখে নাও। তো আশা করব যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে।